সুন্দর হয়েছে, এটা কোনো কথা? হাতে লেগে গেল। Thank you ID number, thank you. আমার ডান হাত চুলকাতেছে, টাকা আসবে? হুম, ডান হাত চুলকালে কি যেন করা লাগে, এভাবে চুলকাইয়া এভাবে করা লাগে। Thank you ID number, thank you. হাসেন কেন আপু? আমি আজকে এসে অনেক মেসেজ করে ফেললাম। আরে সমস্যা নেই, কাছের মানুষের কাছে অনেক কথাই বলা যায়, অনেক কিছু শেয়ার করা যায়। It's okay, no problem dear. ওই চন্দ্র সূর্যকে আমি জানাবো, আকাশ বাতাসকে আমি জানাবো, তোমাকে তোমাকে। সবার আইডিতে একজন একজন করে ফলো আছে। তোমার মতো আমার আর কি ফ্রেন্ড আছে, তার নাম মনি। ও, আরেকটা ফ্রেন্ড আছে মনি। যাক, এক নাম্বার আসেন কথা বলে। সবাই চলে গেল, দেখলেন বন্ধু, সবাই আসলো, দেখলো, চলে গেল। বললাম টার্গেট বাকি 9000, শুনেই চলে গেল। হয়তো ভয় পাইছো অনেক বেশি, তাই না? দেখছেন আক্তার, আপনি যদি 2-1 হাজার মারতেন একটু আগায় আসতো না, আমি বলতে পারতাম 6-7 হাজার বাকি, মানুষ ভয় পেত না। কি বল?
तुमने दिया है इतना धोखा, तुमसे करे क्या बातें, मर मर के दिन कट जाएंगे, मर मर के हम अपने। কতক্ষণ পর পর রোদের আলো এসে এরকম হয়েছে, কি একটা অবস্থা। একজনকে কলে টানলাম, আসলো না, বড় লস। টেনশন করো না, টার্গেট হবে ভালো মানুষ যদি ভালো বাসা ইনশাল্লাহ। ওকে, ভালো আছি। বাহ, thank you. আপু তুমি কিছুটা আমার ফ্রেন্ডের মতো দেখতে, নাম মনি। হ্যাঁ গীতিকার ভাইয়া, welcome back. গীতিকার ভাইয়া, আজকে কি কিছু নাও নাই? আজকে মাসের শেষের দিন। রায়ান welcome, আসসালামু আলাইকুম।